কিডনিতে পাথর নিয়ে সবার মনে একটা ভয় থাকে। দেখা গেছে হয়তো পিঠে কোনো কারণে ব্যথা হলো আর অনেকেই মনে করেন যে তার কিডনিতে পাথর হয়েছে। তাই কিডনিতে পাথর হলে লক্ষণ কি কি হয় তা জানা খুবই জরুরি। নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার YouTube channel doctor Nabendu Garai B H M S এ স্বাগত জানাই। আজকে আলোচনা করব রেনাল স্টোন বা কিডনি পাথর হলে কি কি লক্ষণ থাকে। কিডনির পাথরের লক্ষণ জানার আগে আমাদের জেনে নিতে হবে যে রেনাল স্টোন বা কিডনি স্টোন কি। আমরা সকলেই জানি যে kidney বা বৃক্ক আমাদের শরীরে এমন একটি অর্গান যার মাধ্যমে আমাদের শরীর থেকে বিভিন্ন বর্জ্য পদার্থ ইউরিনের মাধ্যমে বাইরে নির্গত হয়। kidney আমাদের শরীরে ছাঁকনির কাজ করে। আমাদের ব্লাডের মধ্যে যে দূষিত পদার্থগুলি থাকে তাকে ফিল্টার করে এবং তাতে যে তরলটি তৈরি হয় সেটি হলো ইউরিন। এই ইউরিনের মধ্যে এমন কিছু কেমিক্যাল থাকে, এমন কিছু মিনারেলস থাকে যাদের কনসেন্ট্রেশন ধীরে ধীরে বেড়ে যায় এবং সেই উপাদানগুলি কিডনির মধ্যে ক্রিস্টাল ফর্ম নেয় এবং কিডনির মধ্যে পরে সেটা ডিপোজিটেড হয়। ক্রিস্টালগুলি প্রথমে খুব ছোট আকারে থাকে, যেগুলি একবারে চোখে দেখা যায় না, কিন্তু তা আস্তে আস্তে বাড়তে বাড়তে কিডনি স্টোনের আকার ধারণ করে। তাহলে আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। এবারে আলোচনা করব কিডনিতে পাথর হলে লক্ষণ কী কী হয়। প্রথমেই বলবো, কিডনিতে পাথর থাকলেই যে কোনো লক্ষণ থাকবে এমনটিও নয়। বেশিরভাগ ক্ষেত্রেই কিডনিতে পাথর ধরা পড়ে অন্য কোনো কারণে, যখন কোনো পরীক্ষা করা হয়, যেমন আলট্রাসোনোগ্রাফি করা হয় বা এক্স রে মতো পরীক্ষা করা হয়। এবং এই ধরনের ইনভেস্টিগেশন করলেই অনেক সময় কিডনিতে স্টোন পাওয়া যায়। সেই স্টোনের জন্য যে সবসময় সাইন সিমটম থাকবে এমন নয়। হয়তো স্টোনটি কিডনিতে তৈরি হয়েছে এবং স্টোনটি কিডনিতে নির্দিষ্ট জায়গায় বসে আছে, তার জন্য কোনো অসুবিধা হয় না। কখন অসুবিধা হয় না, যখনই স্টোনটি নির্দিষ্ট জায়গা থেকে সরে যায়, তখন কি হয়, সরে গিয়ে কিডনি স্টোনটি ইউরেটারের মাধ্যমে ইউরিনারি ব্লাডারের দিকে আসার চেষ্টা করে এবং এই স্টোনটি আসতে গিয়ে ইউরেটার, ইউরিনারি ব্লাডার, ইউরেথ্রা যে কোনো একটি স্থানে আটকে যায়। তার ফলে যে স্থানে আটকে যায় সেখানে একটা ইনফ্ল্যামেশন বা ইনফেকশন তৈরি হয় আর তার ফলেই যত সমস্যা তৈরি হয়। তাহলে তখন কি কি লক্ষণ প্রকাশ পায় তা এবার জেনে নেব। প্রথমে কমন যে সিমটমটা হয় সেটা পেন। সেটা কোথায় হয়?
সেটা আমাদের শরীরের সাধারণত কোমরের পিছনের দিকে হয়, পেটের সাইডে হয়। যে ব্যথাটা হয় সেটা কিন্তু এক নাগাড়ে ব্যথা হতে থাকে না, ব্যথাটা কখনো বাড়তে থাকে আবার কখনো কমতে থাকে, অর্থাৎ ব্যথাটা কখনো বেশি হয় আবার ব্যথাটা কোনো সময় কম হয়। এক্ষেত্রে ব্যথাটি পিছন থেকে ছড়িয়ে যেতে পারে বা রেডিয়েট হতে পারে। কোথায় রেডিয়েট হয় না, পেটের সামনের দিকে, কুচকির দিকে, তল পেটে এবং পেটের দুই সাইডে এই ব্যথা ছড়িয়ে যেতে পারে। পরবর্তী যে লক্ষণের কথা বলবো তা হলো জ্বর। এক্ষেত্রে যে জ্বর হয় তার টেম্পারেচার অনেক বেশি থাকতে পারে এবং তার সাথে প্রচুর ঠান্ডা লাগতে পারে এবং তার সাথে প্রচুর কাঁপুনি থাকতে পারে। পরবর্তী যে লক্ষণ তা হলো ইউরিনারি ফ্রিকোয়েন্সি ইনক্রিজ করা বা ঘন ঘন ইউরিনের বেগ আসা। আরেকটি লক্ষণ হলো ইউরিন করার সময় জ্বালা করা এবং তার সাথে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা অনুভব হওয়া এবং তার সাথে অনেক সময় গা বমি বমি ভাবও দেয়, অনেক সময় বমিও হতে পারে। আরেকটি লক্ষণ হলো ইউরিনের সাথে রক্ত আসা বা ইউরিনের কালার চেঞ্জ হওয়া। হঠাৎ দেখা গেল পিঠে বা কোমরে ব্যথা হচ্ছে, ব্যথাটা কামড়ে কামড়ে হচ্ছে এবং তার সাথে ইউরিনের কালারও চেঞ্জ হচ্ছে, অনেক সময় ডার্ক কালার হচ্ছে বা অনেক সময় রেডিশ কালার হচ্ছে। এটাও কিন্তু রেনাল স্টোন বা রেনাল কলিকের লক্ষণ হতে পারে। তাহলে আজকে জানলাম যে কিডনিতে পাথর হলে কি কি লক্ষণ হতে পারে। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে আজকে পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।